স্যার, আসলে এই ঈদের পরবর্তী যে হাসিন আছে এরা অনেকেই গরি, অনেকেই নজানি, আবার জানলেই গরি না পারি, আবার নজানার হারণে গরিবের এত আকৃষ্ট হয়। ঈদের পরে হাসান আর কি কি গরিব এখন হইতেন সংক্ষেপে।
আসলে প্রশ্ন ছোট হইলেও উত্তর কিন্তু লম্বা। যে আমরা রোজা রমজান মাসে আসলে কোরআন তেলাওয়াত করি, নামাজ পড়ি, একটু ভিন্ন পরিবেশে আমরা তাহাজ্জুদ পড়ি, বিভিন্ন ইবাদত করি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দেখা যায় যে রমজান শেষ, সব শেষ, যেন বেগিন যেন একেবারে শেষ করে দিই।
হ্যাঁ
তো এই ঈদুল পরবর্তী ঈদের পরবর্তী করণীয় হলো যে রোজা ফরজের যে আসল উদ্দেশ্য লাআল্লাকুম তাত্তাকুন, তাত্তাকুন মুত্তাকি হওয়া শুধুমাত্র রমজান নয়, রমজানের মধ্যে প্র্যাকটিস লইয়ে বাকি এগারো মাসও এই তাকওয়া চর্চা করুন, ইয়ান হলো করণীয়।
জি
এবং এবাদতগুলো কন্টিনিউয়াস রাখা। আল্লাহর আরেফিন বান্দা যারা আছে তারা এভাবে হয় যে যারা রমজানের এবাদত করি রমজান কদফাত, রমজান শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহর বান্দারা তো আরেফিনরা তো রমজানের এবাদত না করে, এবাদত করে হার আল্লাহর এবাদত করে।
হ্যাঁ আল্লাহ আল্লাহ
অতএব রমজানের মধ্যে যে এবাদত আছিল যে কোরআন তেলাওয়াত, তাহলে কোরআন তেলাওয়াত কন্টিনিউয়াস রাখা।
হুম হুম
রমজান আরও রোজা রাখি, রমজান পরবর্তীও প্রতি মাসে অন্ততপক্ষে তিন রোজা রাখার চেষ্টা করা। আর বিশেষ করে শাওয়াল মাসের মধ্যে যে ছয় রোজার হতা আছে, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কামান সামা দাহর, তাই না?
সৈয়দ আছে। জি।
রমজানের পরে যদি শাওয়াল মাসে যদি কেউ যদি ছয় রোজা রাখে তাহলে যেন সে সারা বছর কি রাখলো, রোজা রাখলো, এরকম সওয়াব হয়। অর্থাৎ ইস্তেকামত থাকা, যে আল্লাহ রাসূল যে বলেছেন যে আমানতু বিল্লাহ সুম্মাস্তাকিম, হুম, যে রমজানের মধ্যে যে ইবাদত আছিল ইবাদতগুলো কম হলেও কন্টিনিউয়াস রাখা এবং তাকওয়ার যে উদ্দেশ্যে যে রোজা ফরজ, এই তাকওয়াগান সারা বছর কি করে লালন করা, এটা হলো অন্যতম করণীয় আর দায়িত্ব আছে আর কি। ধন্যবাদ।